সকালেই জানা গিয়েছিল অচলাবস্থা কাটাতে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। চিঠি গিয়েছে রাজ্যপালের কাছেও। এবার প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন প্রতিবাদী চিকিৎসকরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন তারা। চিঠিতে তাদের দাবি, এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ তাদের কাছে একমাত্র আশার আলো হতে পারে। একই চিঠি পাঠানো হয়েছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকেও। কর্মক্ষেত্রে কত রকমের সমস্যার মধ্যে পড়তে হয়, চিঠিতে সেই কথা তুলে ধরেছেন প্রতিবাদী চিকিৎসকরা। দেশের প্রধানমন্ত্রী যদি এই পরিস্থিতিতে হস্তক্ষেপ করেন, তাহলে এই অন্ধকারাচ্ছন্ন সময়ে প্রতিবাদী চিকিৎসকরা আশার আলো দেখতে পাবেন। তাদের কথায়, ঘৃণ্য অপরাধ হওয়ার পরে সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। এই অপরাধের সুবিচার হলে তবেই পশ্চিমবঙ্গের চিকিৎসকরা পরিষেবা দিতে পারবেন। RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল বাংলা। ঘটনায় ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছে সব মহল। এদিকে সুবিচারের পাশাপাশি একাধিক দাবিতে সরব হয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যে রয়েছে কমিশনার বিনীত গোয়েল ও স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সহ 3 স্বাস্থ্য অধিকর্তার পদত্যাগ। এই দাবিতেই মঙ্গলবার দুপুর থেকে স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় জুনিয়র চিকিৎসকরা। সরকারের তরফে দুবার মেল করে তাদের বৈঠকের আহ্বান জানানো হয়। পাল্টা মেলে তারা নিজেদের দাবি জানান। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সমস্যা সমাধানের চেষ্টা করেন। আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসার সিদ্ধান্ত নেন, কিন্তু নবান্নে পৌঁছেও নানান শর্ত চাপিয়ে বৈঠকে বসতে রাজি হননি জুনিয়র চিকিৎসকরা। নবান্ন সামনে থেকে ফের অবস্থান মঞ্চে ফিরে আসেন তারা। জারি রয়েছে ধর্ণা। নিজেদের দাবিতে অনড় জুনিয়র ডাক্তাররা। এই পরিস্থিতিতে এবার রাষ্ট্রপতির সহযোগিতা চাইছেন তারা। শুক্রবার সকালে চিকিৎসক ফোরামের তরফে মেল পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি রাজ্যপালকেও মেল করা হয়েছে বলে খবর। এবার চিঠি পাঠানো হলো প্রধানমন্ত্রীকে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।